Welcome to our channel. আজকের ভিডিও WBTC র বাসে করে Puja Parikrama. প্রতি বছরের মতো এবছরও বিলাসবহুল বাসে করে কলকাতার পুজো পরিক্রমার আয়োজন করা হয়েছিল। তাই আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। ধর্মতলার মেট্রো স্টেশনের একদম শেষে যেখানে আমতার বাস ছাড়ে সেইখানে, অথবা রাজভবনের দিক থেকে এলে রাজভবন থেকে ডান দিকে একটু এগিয়ে এসে কেসি দাসের উল্টো দিকেই এই বাস স্ট্যান্ড। যাত্রা শুরুর সময় ছিল সকাল নটা। তার অ্যাটলিস্ট পনেরো কুড়ি মিনিট আগে পৌঁছে গিয়ে সমস্ত টিকিট বা বুকিং ডিটেলস দেখিয়ে তবে বাসে ওঠার ব্যবস্থা। AC Volvo bus, সিঁড়ি স্টেপগুলো খুব একটা উঁচু নয়, তাই উঠতে বা নামতে খুব একটা অসুবিধা হয়নি। যদিও এবারে বাসের সিটগুলো খুব একটা কমফোর্টেবল নয়, তবে ওপরে লাগেজ রাখার জায়গা, জানালার পর্দা, এসিও ঠিকঠাক কাজ করছে এবং চার্জিং পয়েন্টও দেওয়া ছিল, তাই খুব একটা অসুবিধা হয়। বাসে ওঠার পরে প্রত্যেককে নেম ট্যাগ দেওয়া হয়েছিল। নাম মিলিয়ে মোটামুটি সবাই বাসে বসে পড়ার পরে প্রত্যেককে চা ও বিস্কিট দেওয়া হয়। আমাদের এই প্যাকেজ ট্যুরের মধ্যে স্ন্যাক্স, চা বা কফি, ব্রেকফাস্ট ও লাঞ্চের ব্যবস্থা করা ছিল। যাত্রা শুরুর সময় সকাল নটা হলেও চা বিস্কিট খেয়ে বেরোতে বেরোতে আরো মিনিট পনেরো কুড়ি দেরি হয়ে যায়। তাই প্রায় সাড়ে নটার কাছাকাছি সময় বাস বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে কেসি দাসের পাশ দিয়ে নর্থ কলকাতার দিকে যাত্রা শুরু করে। বাস ছাড়ার প্রায় সঙ্গে সঙ্গেই আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়। একটি পাঁচশো এম এল এর জলের বোতলও আমাদের দেওয়া হয়। কি কি পুজো দেখানো হবে সেই পুজোর একটা লিস্ট এদের আগেই দেওয়া ছিল। তাতে প্রথম পুজো ছিল বাগবাজার সর্বজনীন। গতবারের যিনি গাইড ছিলেন তিনি লিস্টের বাইরে গিয়েও আমাদের একটি এক্সট্রা পুজো দেখিয়েছিলেন, টালা প্রত্যয়, সেটি এবারে দেখা হয়নি। আর এই যে এই বাঁশিটি কেনা হলো, এটি আমার মুখ বন্ধ করে দেওয়া চক্রান্ত। বাগবাজার থেকে ফেরার সময় লিস্টের বাইরে আরো একটি পুজো আমাদের দেখানো হয়েছিল, শোভাবাজার রাজবাড়ি। তবে লিস্টের মধ্যে থাকা বাগবাজার পল্লীর পুজোটা আমাদের মিস হয়ে গেছিল। এই শোভাবাজার রাজবাড়ির পুজো বনেদি বাড়ির Puja Parikrama যেটা হয় সেই প্যাকেজটাতেও দেখানো হয়। আমাদের পরবর্তী গন্তব্য ছিল মোহাম্মদ আলী পার্ক। আগে পার্কের ভেতরেই পুজো হতো, এখন রাস্তার ওপরেই হয়। আমাদের বাস কলকাতা পুলিশের সহযোগিতায় রাস্তার ওপরেই পার্ক করা ছিল।
তো না, সবাই ভালো করে পুজো কাটাবেন। কলকাতা পুলিশের তরফ থেকে সবাইকে হ্যাপি পূজা।
এরপরে আমরা গেলাম কলেজ স্কোয়ারের পুজো দেখতে। প্রতিবার এই পুজোটা দেখতে গিয়ে আমার মনে হয় এই পুজোটা যদি রাত্রেবেলা দেখা যায় তাহলে জলের রিফ্লেকশনটা আরো ভালো লাগবে।
গতবারের তুলনায় এবারে ভিড় অনেকটাই বেশি ছিল, তবে নবমীর দিন হলেও রাস্তাঘাট সে তুলনায় যথেষ্টই ফাঁকা। উত্তর কলকাতা থেকে দক্ষিণ কলকাতা যেতে যেতেই বৃষ্টি চলে এলো। এটি কালীঘাট ট্রাম ডিপো। এর কাছাকাছি আমাদের লিস্টে রয়েছে বাদামতলা আষাঢ় সংঘ। এই ট্রাম ডিপোর পাশেই চৌষট্টি পল্লী, তাই গাইড আমাদের এক্সট্রা এই পুজোটা দেখে আসতে বললেন। এই পুজোটা কিন্তু লিস্টে ছিল না। আপনাদের মতো আমারও এখানে জানার ইচ্ছা কে কি বা কাকে নিয়ে গেল। উত্তর পেলাম, সময় ছোটবেলাকে নিয়ে চলে গেছে। এটি কালীঘাটের একটি পুজো। বাদামতলা আসার সঙ্গে পৌঁছতে পৌঁছতে প্রচন্ড জোরে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি থামার জন্য আমরা প্রায় আধ ঘন্টা এই প্যান্ডেলেই অপেক্ষা করেছিলাম। বৃষ্টির জন্য ও অচেনা রাস্তা হওয়ায় সবাই এসে পৌঁছতে পারেননি। এবারে আমাদের গন্তব্য গড়িয়াহাট বাস ডিপো। প্রসঙ্গত বলে দিই, প্রতিটা বাস ডিপোতেই টয়লেটের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন পূজা প্যাকেজ পরিক্রমায় যারা বেরিয়েছেন তাদের প্রত্যেককেই এখানে নিয়ে আসা হয়েছে। সাউথ কলকাতা যেসব Thakur লিস্টে রয়েছে আফটার লাঞ্চ সেগুলো এখান থেকেই দেখতে নিয়ে যাওয়া হবে। লাঞ্চে নন ভেজ মেনু হিসেবে ছিল ভাত, মিক্সড ভেজ ডাল, fish finger with salad, paneer, mutton, chutney ও পাঁপড়, রসগোল্লা, সন্দেশ, হজমোলা ও কোল্ড ড্রিঙ্কস। আগেরবার প্যাকেট সিস্টেম থাকায় প্রচুর খাবার নষ্ট হয়েছিল, এবারে তাই প্রায় অনুষ্ঠান বাড়ির মতো বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা। লাঞ্চের সময়ও আরো হাফ লিটার জলের বোতল দেওয়া হয়েছিল। ডাব্লিউবিটিসির তরফ থেকে প্রতি বছরই একটা মেমেন্টো দেওয়া হয়, এবছরও তার অন্যথা হয়নি। লাঞ্চ করার পরে আমাদের নিয়ে যাওয়া হয়েছিল Ekdalia evergreen ও সিংহি পার্কের পুজো দেখতে। বাস এই বাস ডিপোতেই থেকে গেছিল, আমরা হেঁটে হেঁটে গেছিলাম। এখান থেকে ডান দিকে সিংহি পার্ক, বাঁ দিকে Ekdalia evergreen. আগে আমরা Ekdalia evergreen দেখে নেব, তারপরে সিংহি পার্ক দেখতে যাব। এবার তাহলে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই। সারাদিনের এই ট্যুরের জন্য আমাদের ভাড়া পড়েছিল এসপ্ল্যানেড থেকে আঠেরোশো টাকা পার পার্সন। বাচ্চার বয়স পাঁচ বছরের নিচে হলে তার জন্য কোনো ভাড়া লাগেনি। একই ট্যুর বারাসাত থেকেও করানো হয়েছে, তার জন্য জনপ্রতি ভাড়া ছিল উনিশশো টাকা। এই ভাড়ার মধ্যে সকালবেলার চা বিস্কিট থেকে শুরু করে ব্রেকফাস্ট ও লাঞ্চ ইনক্লুডেড ছিল। শুধুমাত্র সপ্তমী ও নবমীর সকালবেলা বারাসাত ও এসপ্ল্যানেড থেকে এই প্যাকেজ ট্যুরটি ছিল।
তবে অন্যান্য দিন এদের আরো বেশ কিছু প্যাকেজ ট্যুর ছিল, যেমন লঞ্চে করে জলপথে পূজা পরিক্রমা, বনেদি বাড়ির পূজা পরিক্রমা, ট্রামে করে পূজা পরিক্রমা, এছাড়া খাবার দাবার বাদে নন এসি বাসে করে শুধুমাত্র পূজা পরিক্রমা। প্রতিটি প্যাকেজ এবং কিভাবে তার বুকিং করতে হয় সে নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি সেপারেট ভিডিও বানানো রয়েছে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। লিস্ট ও লিস্টের বাইরে বেশ কিছু পুজো দেখে বাসে ফিরে আসতেই পাওয়া গেল গরম চা। পরিক্রমা এখনো শেষ হয়নি, আমাদের এখনো মুদিয়ালি আর শিব মন্দির দেখা বাকি আছে। তাই আবার বাস গিয়ে দাঁড়ালো মুদিয়ালির কাছাকাছি একটি জায়গায়। একদমই রাস্তার ওপরে ছিল, কিন্তু এখান থেকে বেশ অনেকটা হেঁটে ভেতর দিকে ঢুকে তবে দুখানা পুজো দেখতে হয়। বেশ খানিকক্ষণ বাজনা শুনে ও দেখে আমরা এগিয়ে চললাম Thakur দেখার জন্য। প্রতি বছরের মতো এই প্যান্ডেলটি এবছরও অত্যন্ত সুন্দর বানিয়েছে। খানিকক্ষণ এই প্যান্ডেলে কাটিয়ে আমরা এগিয়ে চললাম শিব মন্দির প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেল দেখে বেরিয়ে সোজা রাস্তা ধরে খানিকটা এগিয়ে বাঁ দিকে গেলে তবে শিব মন্দিরের প্যান্ডেল পাওয়া যায়। প্রচুর লোক চলেছে, ওয়ান ওয়ে রাস্তা, তাই রাস্তা ভুল হওয়ার খুব একটা সম্ভাবনা নেই। এত ভিড়ের মধ্যে একসাথে থাকা একটু মুশকিল, তবে সবাই যদি একসাথে যাতায়াত করেন তবে তাড়াতাড়ি বাসে ফিরে আসা যায়। কলকাতা ট্রাফিক পুলিশ যথেষ্ট ভালোভাবে মেনটেন করেছেন, তাই রাস্তা তুলনামূলকভাবে ফাঁকাই পেয়েছি। প্লাস সরকারি বাস হওয়াতে পার্কিং এরও খুব একটা অসুবিধা হয়নি। এই যে সকাল থেকে রাত্রির অবধি বাসে করে ঘোরা হয়েছে, খুব একটা ক্লান্তি বোধ কিন্তু কখনোই হয়নি। বাসে সহযাত্রী যারা ছিলেন তারা আগেও এসছেন এবং যথেষ্ট কোঅপারেটিভ। আমাদের সাথে যে দুজন ছিলেন গাইড হিসেবে তাদের ব্যবহারও যথেষ্ট ভালো ও আন্তরিক। তবে এই ধরনের প্যাকেজে ইমপ্রুভমেন্টের সুযোগ সব জায়গাতেই থাকে। এখানে আমার সাজেশন থাকবে, প্রতিটা জায়গায় যিনি গাইড থাকবেন তার সাথে করে যাওয়া উচিত, তাতে কোনো কিছু বাদও যাবে না, আবার সবাই একসাথে সব Thakur দেখে টাইমে বাসেও ফিরে আসতে পারবেন। আজ তবে এই পর্যন্তই থাক, ফিরে আসবো খুব শিগগিরই অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।